প্রিয় সাংবাদিক,
কেউ কথা বলবেন না।
আসসালামু আলাইকুম। উপস্থিত থানা, পৌর, বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম।
ফোনগুলো সাইলেন্ট করেন।
প্রিয় সাথীরা, আপনারা জানেন গত অক্টোবর 24 আমাদের একটি যৌথ সম্মেলন হয়েছিল লোহাগড়া উপজেলা বিএনপি এবং লোহাগড়া পৌর বিএনপি। 26 তারিখ, 26 তারিখ হয়েছিল। তো বিভিন্ন পর্যায়ের কালোবাজারি, চোরাচালানি আপনারা সাংবাদিক সাহেবরা খুঁজে নেবেন, এই কমিটিতে আছে। দাগি, খুনি, চোর, ঘুষের বিনিময়ে যারা আসছে, আমরা তাদেরকে প্রতিবাদ জানাই এই কমিটিতে আসার জন্য। এবং আপনারা আরেকটু সাংবাদিক সাহেবরা খুঁজবেন যে টাকার বিনিময়ে অজানা আমলিগ যারা আছে, জাতীয় পার্টি আছে, যারা পদত্যাগ করেছে, এখন তারা এই কমিটিতে আসার জন্য টাকা দিয়ে তারা এই কমিটিতে আসছে। আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয়, উপজেলায় বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে জানাই নেই, বলি নেই, তাদেরকে কখনো কোনো পদেও রাখি নেই। অনলি সদস্য, 12 ইউনিয়নের সভাপতি, সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক যারা উপস্থিত নাই, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং তারা অতীব দুঃখের সাথে বলছেন যে সামনে নির্বাচন, আমাদেরকে কেউ ডাকলো না, আমরা কি আর কেউ কিছু নয়। অনেকেই মেম্বার ছিলেন আওয়ামী লীগের সময়, চেয়ারম্যান যোগ্য, সামনে চেয়ারম্যান ইলেকশন করবেন, এই ধরনের সম্মানিত ব্যক্তিদেরকে না ডেকে এবং যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, নিকটতম প্রতিদ্বন্দ্বী, তাদেরকে না ডেকে এই কমিটি করছে। আমরা এ বিষয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই দল কারোর ব্যক্তি না, কোনো চোরের না, কোনো দালালের না, কোনো বাটপাড়ের না। এই দল সমস্ত মানুষের। যে সমস্ত মরহুম ব্যক্তিগণ, আমাদের মিজানুর রহমান সাহেব সাবেক যুবদলের সেক্রেটারি ছিলেন, তিনার পরিবারের আমাদের বড় ভাই রেজাউল করিম মিন্টু ভাই, তেনাকে শ্রদ্ধা করি, একটি সদস্য নাই। সাবেক ভিপি শফিকুল ইসলাম সবুজ, যারা এই দলের প্রতিষ্ঠাতার অন্যতম, আজকের থেকে 36 বছর আগে আমরা তারা ইলেকশন করেছিলাম লোহাগড়ায়, যে সময় আওয়ামী লীগ আমাদেরকে দেখলে হাসতো এবং বলতো এরা কারা। আমরা তেনাদেরকে বলেছিলাম, ফয়েজ ভাইয়ের মোড়ে আমাকে মারছিল, তখন বলেছিলাম একদিন দেখবেন লোহাগড়ার মানুষ আমাদের মতন এই মানুষদের পাশেই ঘুরবে। হয়তো বা সময়ের তালে 15 বছরের কারণে নির্বাচন হয় নাই, তাই আমরা ওই পর্যায়ে যাইতে পারি নাই। আগামীতে ইনশাল্লাহ আমাদের মতন এই যারা উপস্থিত আছে এদের পাশেই সেই সমস্ত মানুষ ঘুরছে এবং ঘুরবে। অতীব দুঃখের বিষয়, জ্ঞানের অভাব, শিক্ষার অভাব। যাদের কথা বলছি, ওমর ফারুক সাহেব, ডাক্তার ফয়েজ সাহেব, নায়াজ আহমেদ ঠাকুর সাহেব, অল ওভার তারা গ্রাজুয়েট এবং এলএলবি এবং বিখ্যাত সম্মানিত ব্যক্তি, যাদের প্রত্যেকের নামে সাহেব ছিল, ফুল সাহেব, খাজা সাহেব। এই 40 বছর পরে এসে যাদের কাছে দল গেল টাকার বিনিময়ে, যারা টাকা দিয়ে এই দলকে যাদেরকে এইখানে আনছে সভাপতি এবং অন্যান্য পদে নির্বাচিত করার জন্যই, তাদের সাথে দুঃখের সাথে আলোচনা করেছি। তারা বলছে, ভাই জানতাম না এখনকার তোমাদের এই সভাপতি আন্ডার ম্যাট্রিক। আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, চ্যালেঞ্জ করলাম, তার সার্টিফিকেট থাকলে তার যোগ্যতা আপনারা যাচাই করেন। অশিক্ষিত বর্বর এই লোকের কাছে নেতৃত্ব টাকার বিনিময়ে গেছে। মানুষ অতীব দুঃখের সাথে জানছে, জানার পরে বলছে এ দল করা যায় না, এ দল ছাড়িয়ে চলে যেতে হবে, এই দল অনেকে এখন ছাড়িয়ে চলে যাবে। এই সমাজ একটা বর্বর অশিক্ষিত মূর্খ লোকের কাছে যাওয়ার কারণে, এই দল নেতৃত্বের কারণে আজকে এই সংকট। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, তার শিক্ষার জন্য না, তার করুণ কারণের জন্য। শিক্ষা পরের কথা, যেহেতু শিক্ষা লেখাপড়া নাই বর্বর, সেহেতু সে কাউকে কিছু মনে করতেছে না, সে মনে করছে এটা মনে হয় বাপ দাদার তালুক সম্পত্তি পেয়েছি। স্পষ্ট, আমরা এই তালুক সম্পত্তি কারোকে হতে দেব না, দেব না, দেব না। আপনাদের নিয়ে, দলের নেতাকর্মীকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং তাদের কোনো অন্যায়, অফিস আদালত, ঘুষ, দুর্নীতি, অন্যান্য কার্যক্রম যেখানে দেখা হবে সেখানে প্রতিরোধ করা হবে। মানুষ তার কাজে আসবে, কোনো কাজে কোনো ঘুষ দুর্নীতির বিরুদ্ধেই আজকের এই যে ছাত্র জনতার জীবন দেশে আমাদের লক্ষ্য তারেক রহমানের যে 31 দফা, তার মধ্যে আধুনিক সংস্করণের প্রথম উপাদান হচ্ছে যে দুর্নীতি, ঘুষ, অবৈধ কাজের বিরুদ্ধে লড়তে হবে। আমরা সেই ক্ষেত্রে বলছি, যে দুর্নীতির মাধ্যমে এই কমিটি হয়েছে, চোরাচালানি, খুনি মামলার আসামি যারা আছে তাদেরকে এই মুহূর্তে এই দল থেকে বাদ দিতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন, অতীব দুঃখের সাথে বলছি, আমি জানি না হিমায়ত উদ্দিন সাহেব তিনি কে, তিনি আওয়ামী লীগের পদে আছেন এবং আওয়ামী লীগের সাথে মিটিং করেছে এবং আওয়ামী লীগ করেন। এই যে তার প্রমাণ।
এই হিমায়তুদ্দিন সাহেবের কাছে জানি না কত টাকার বিনিময়ে তাকে এখানে আনে আবিষ্কার করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি সম্মিলিত সবাই।
পুরো কমিটি বাতিল করা হোক।
পূর্ণাঙ্গ কমিটি বাতিল করা হোক। নালিশ, যে নালিশের বিষয়, নালিশ বড় বিষয় নয়, মানুষের মনের হৃদয়ের ব্যথা বড় বিষয়। হৃদয়ের ব্যথা আপনারা শুনছেন, আমরা শুনছি, সকলে শুনে আজকে এই প্রতিবাদ জানাচ্ছি। এই সমস্ত বিষয়ের যদি আশু সম্ভাবনা ফয়সলা না হয়, অবশ্যই অবশ্যই আপনাদের নিয়ে আমরা সম্মিলিতভাবে প্রতিবাদ গড়ে উঠব। সকলকে ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে করবেন, আর যদি আপনাদের সম্ভব হয় আমরা একটা প্রতিবাদ মিছিল করব। খন্দকার আওয়ামী লীগ নেতা, এই যে তিনি আওয়ামী লীগের সাথে আছেন, তিনি বর্তমান কমিটির লোক।
আরে ভাই, জাতীয় পার্টির আছে একাধিক।
এরকম বহুত আছে।
কয়জনের নাম দরকার আপনি?
আমরা আজকে থেকে এই কমিটি মানি না।
পূর্ণাঙ্গ কমিটি।
আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আমরা এখন একটা প্রতিবাদ মিছিল করবো। কোনো প্রশ্ন থাকলে করবেন।